ভাই গরু ধামাকা অফারে কত? 629। কত? 629। 629 টাকায় ধামাকা অফারে গরু।
রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, এই জন্য আমি ৮০ কেজি মাংস নেবো, এটার জন্য এখানে চলে আসলাম আর কি। হয়তো
এই যে খাসি দেখছি ভাই, এটা কত? 1000। খাসি কত?
১০০০।
মাংস ভালো, টাটকা, প্রতিদিন জবাই হয়, আর প্রাইসও অন্যান্য তুলনায় আর কি অনেক কম, রিজনেবল।
1000 টাকায় সুন্দর চারটা পায়া কিন্তু পাওয়া যাবে।
গোস্ত দেখছি এবং এখান থেকে আমি বলছি ওরা আমাকে এইভাবেই ওনারা দিচ্ছে।
আসসালামু আলাইকুম। সুন্দর গরু আছে, লাল কালো আছে গরুর মাংস, পেছনে আছে আমাদের নয়ন ভাই। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নয়ন ভাইয়ের মাংসের দোকানে, রাজধানীর পুরান ঢাকা বংশালের কসাইটুলি এলাকায়। সকাল থেকে বিকাল বা সন্ধ্যা পর্যন্ত কিন্তু এখানে বেশ কম দামে মাংস বিক্রি হয়। আজকে আরেকটি চমক যে 629 টাকা কেজি দরে বিক্রি করছেন আমাদের নয়ন ভাই। এর আগে যদিও 650 টাকা করে বিক্রি করতেন। এবং ঝুলানো ফ্রেশ মাংস, কতটা ফ্রেশ সেটা আমরা সাধারণ মানুষের কাছ থেকে শুনবো, শুধু আমি বললে তো হবে না। গরু সামনে বাঁধায় আছে এবং এই যে সুন্দর রান আছে, আমরা আসুন রাখেন, আমরা একটু কথা বলবো এবং মাংসের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কি কি সুযোগ সুবিধা আছে সেই বিষয়গুলো আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। আসসালামু আলাইকুম।
সালাম ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
আজকে দেখছি যে 629 টাকা, বিষয়টা একটু যদি খুলে বলেন।
জি,
এর আগে তো 50 দেখেছিলাম, এই ঝুলানো মাংস 629 টাকা বেশ সাধারণ মানুষ খুব গ্রহণ করেছে বা খুশি এই দামে নিয়ে। তো 629 টাকা কি মনে করে হঠাৎ শুরু করলেন?
আমি আপনাকে ওদিনের ভিডিওর মধ্যে বলছিলাম যে দাম কমে দাম কমাবো, দাম বাড়লে বাড়াবো।
আচ্ছা,
অবশ্যই দাম কমলে আরো আরো কমাবো। এই যে দাম কমলে কে থাকবে, আর কাম না কমলে কে থাকবে না।
হ্যাঁ,
আমরা চাই দাম সীমিত মধ্যে থাক, কাস্টমার খেতে পারুক।
আচ্ছা, এখন মানে গরুর দাম মোটামুটি যা দেখছেন তাতে 629 টাকা করে দেওয়া যায়।
জি জি অবশ্যই।
মাংস কি ভালো না কেমন?
এটা এটা আপনি চেক করে দেখতে পারেন।
হ্যাঁ,
এটা আপনি দেখেন না কোন সব মাংস এভাবে দেখেন,
তাই আপনি একটু খুলে খুলে দেখান তো ভাই, একটু একটা এখানে যে ঝুলানো আছে।
প্রতিটা মাংস দেখেন, প্রতিটা মাংস দেখেন,
হ্যাঁ,
প্রতিটা মাংস দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একের পর এক মাংস কিন্তু দেখেন, যেটাই ধরছি না কেন ভাই, যেটাই ধরছে দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সব নামাইতে হবে না, বোঝা যাচ্ছে, কারণ এখানে লুকানোর ওই রকম কোনো সুযোগ নাই ভাই। এতগুলো ধরেছেন, ধরে রাখাই তো কঠিন। উঠান উঠান উঠান, একটু হেল্প করেন ভাই এই মাংসগুলো। আসলেই অনেকেই এর মধ্যে কিন্তু কমেন্টস করেছেন ভিডিওতে, আমি দেখলাম। আপনাদের কমেন্টসের প্রতি অবশ্যই শ্রদ্ধা জানাই। আপনারা বলেছেন যে নয়ন ভাই এটা সেটা এর আগে ভালো হয় নাই বা কি হয় নাই। ভাই কিছু লোক কমেন্টস করেছে যে এর আগে তারা মাংস নিয়েছে দুই একজন, তারা বলেছে যে মাংস খুব বেশি ভালো পায় নাই তারা, কারণ কি বলেন।
রিপন ভাই একটা কথা বলি আপনাকে, তখন এখন গরু একটু কম জব হয়, বা আগে তখন গরু বেশি জব হয়েছে, লোকজনও বেশি ছিল, ধাক্কা ধাক্কি ছিল আর ছিল, তখন কাউকে ঠিক মতো দিতে পারছি, কাউকে ঠিক মতো দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোকজন। হ্যাঁ, আচ্ছা,
পাঁচজনের তো মন রাখা যায় না, হইতে পারে এই কারণে দু একজনের ভুল চুক হইতেই পারে, ওরা ক্ষমা করে দেখবেন, উল্টা পুল্টা কমেন্ট করলে আপনি আবার আসবেন, একবার চেক চেক করে দেখবেন ভালো পান কি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
একবার হইতেই পারে, একবার মিসকিস হইতে পারে, একটা মানুষের দিক থেকে একটা ধারণা একটা ভুল হইতেই পারে, এমন না ভুল না কথা না।
হ্যাঁ
এখন পাঁচজনের মন রাখা যায় না, তখন কাস্টমার চাপ ছিল, কেউ খারাপ পেতে পারে, কেউ ভালো, সবাই ভালো পাইছে, সবাই তো কমেন্ট খারাপ বলে না, সবাই ভালোও বলে।
হ্যাঁ, না, ভালো ভালো বল।
এটাই।
তো এখন যে ঝুলিয়ে বিক্রি করছেন, যার যেটা দেখে শুনে পছন্দ করে নিয়ে নিতে পারবে।
জি জি,
হ্যাঁ,
মিস মাংস সিস্টেমটাই বাদ।
আচ্ছা,
আমার এখানে আপনি আমাদের মাংস নিলে কলিজা, মাথা, ফেফড়া পাবেন না, বট, পাও এটি পাবেন না।
হ্যাঁ, আচ্ছা, মাংস বলতে যেটা বোঝায় 8-10 জন যেটা বিক্রি করে সেটাই।
আগে মিস মাংস খালি সেভাবে আগে মিস মাংস কী করতাম, এখন মিস মাংস বাদ।
আচ্ছা, এই যে 629 টাকা করে দিচ্ছেন, কেউ যদি পাইকারি বিশেষ অনুষ্ঠানের জন্য নেয় সেক্ষেত্রে কি এই রেটটা না কম বেশি করে নিচ্ছেন?
তখন ফোন দিবে, তখন রেট হলে রেট যদি ওনাদের কথা বলতে হয় তো এই রেটে দেবো, আর যদি না বাড়তে হয় বাড়বো, বা কমাতে হলে কমাবো।
আচ্ছা,
কত যোগাযোগ করে নিয়ে নিয়ে তো ভালো মনে করি।
এই গোস্তটা সকাল মানে কখন থেকে কয়টা পর্যন্ত থাকে?
আমাদের দোকান সকাল 7টাতে রাত 11টার মধ্যে কথা থাকে স্যার।
এর মধ্যে পাবে?
হ্যাঁ,
মানে বিকালের দিকে কেউ হলে কি ফোন দিয়ে আসতে হবে?
আপনি ফোন দিয়ে আসবেন, পাবেন আপনি 11 পর্যন্ত মাংস খোলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে মাশাআল্লাহ। বিক্রি করছেন প্রতিদিন। এখন গরু কেমন কয়টা কি যাচ্ছে?
এই যে 8টা 10টা 12টা ডেলি যাচ্ছে
এগুলো কি ষাঁড় গরু?
সব দেশি গরু কাটি আমরা।
ষাঁড় দেশি গরু, দেশি বা ফ্রিজিয়ান?
হ্যাঁ, দাম না না সব সার কাটি না, দাম কাটি। আমি আপনি সব ভিডিওতে বলি আমার দাম সার দুটো কাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখবেন অনেকজন বলবো সার কাটি সার কাটি, হইতে পারে রাতে দামুর কাটে গায়ে কাটে।
হ্যাঁ,
আমি দুটোই বলি ভাই, আমি সারও কাটি দামুরও কাটি, গায়ে কাটি না।
আচ্ছা। কাস্টমারের উপস্থিতি কোন সময়টাতে একটু বেশি পাওয়া যায়?
এই তো আপনি সকালতে বেশি থাকে, একটু দাম একটু কম থাকে, আবার সন্ধ্যা পর বেশি হয়, রাত 12টা পর্যন্ত থাকে, 12টা একটা।
সকালে একটু বেশি হয়, বিকালের দিকে একটু কম হয়। আচ্ছা,
পুরান ঢাকা তো মানে পুরান ঢাকার লোকজন রাতে বেশি কেনাকাটা করে, আর সকাল 11টা 12টা পর্যন্ত সেখানে বেশি বেশি চলে।
বেশি চলে। আচ্ছা, আমরা একটু সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো। এখান থেকে যারা মাংস নিচ্ছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই, তারা কেমন মাংস পাচ্ছেন, তারপরে আবারও আপনার সঙ্গে কথা বলতে চাই। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে গরুর বিশাল সাইজের একটা রান, এটা কই যাচ্ছে ভাই?
এই যে ভিতরে মাংস বানাবো, ভিতরে মাংস বানাইতে। 80 কেজি মাংস।
ও আচ্ছা, ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ওটা হয়ে গেছে না, পুরো রানটাই হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাই?
ইসলাম ভাই। ভাই আমি কেরানীগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা, কি রানটা নিয়ে নিলেন?
হ্যাঁ, রান আমি আমার বাসায় একটা ছোট অনুষ্ঠান ছিল, তো দেখলাম যে এখানে খুব মানে রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, এই জন্য আমি ৮০ কেজি মাংস নেবো, এটার জন্য এখানে চলে আসলাম আর কি। হয়তো একটা না, আমাকে আরও একটা রান নিতে হবে আর কি, দুইটা দুইটা এক, হ্যাঁ আরও নেবো, সিনা নেবো এবং রানের আরও একটা পিস নেবো, ৮০ কেজি মাংস নেবো আর কি।
হ্যাঁ, এক রানে তো আর হবে না, আরো কিছু নিতেও হবে হয়তো বা। এটা কি এই যে 629 টাকা রেটে, আপনি কি দেখে শুনে নিতে পারছেন আপনার চয়েস অনুযায়ী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চয়েস করে আমি একদম দেখে শুনে আমি যেটা বলছি ওইটাই ওনারা দিচ্ছে এবং ওনাদের সাথে কথা হয়েছে এবং রেজালা সাইজ করে দেবে আমাকে।
আচ্ছা, আচ্ছা, কোয়ালিটি কেমন কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমার কাছে তো খুব বেটার মনে হচ্ছে, খুব ভালো কোয়ালিটি মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। দেখেন, এরপরে কিন্তু আমরা দেখলাম যে রান এবং অন্যান্য মাংসের পিসগুলোও কিন্তু নিয়ে যাচ্ছে এবং যে যার পছন্দ অনুযায়ী কিন্তু ঝুলানো মাংস নিতে পারছে। এরই মধ্যে আমরা দেখছি যে একজন ক্রেতা এর মধ্যে কিন্তু গরুর মাংস নিলেন। আপা আসসালামু আলাইকুম, এখান থেকে কি নিয়মিত মাংস নেওয়া হয় নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সব সময় এখান থেকেই নেই।
কেমন মাংসগুলো কেমন দিচ্ছে?
মাংস ভালো, টাটকা, প্রতিদিন জবাই হয়, আর প্রাইসও অন্যান্য তুলনায় আর কি অনেক কম, রিজনেবল।
হ্যাঁ, এই যে ৬২৯ টাকা একটা চমক, কিন্তু এই দামে কিন্তু
না, সব সময় এখানে দেখা গেছে যে অন্যান্য জায়গা থেকে মাংসটাও টাটকা পাওয়া যায় আর দামও কম থাকে।
আপনারা নিয়ে খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
জি জি, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
সত্যি ভালো লাগছিল যে এখানকার যারা ক্রেতা আছেন তারা আসছেন, তারা নিচ্ছেন এবং তারা এই ৬২৯ টাকা মাংস পেয়ে বেশ খুশি। আসসালামু আলাইকুম।
বাংলা মাংস নিলাম, আর আরো ওই যে কি কয়, এই যে গর্দ, এ মানে কি কয়, জিবলা জিবলা জিবরা
কলিজা ফ্যাপসা নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ৬২৯ টাকা মাংস কেমন মনে হচ্ছে?
আছে, ভালোই আছে, ভালোই ভালোই,
তাই? অন্যান্য জায়গার তুলনায় তো দাম একটু কম।
কম, অনেক কম, বাজারে 750।
সব জায়গায় একই হওয়া উচিত।
আচ্ছা, তো সেখানে না আবার অনেকেই বলে যে যেহেতু দাম কম সেহেতু মাংসের কোয়ালিটি তো ভালো।
না না না, কোয়ালিটি ভালো দিছে, এখন নিলাম তো আমি,
তাই?
কোয়ালিটি আপনি দেখেন, চোখ দিয়ে দেখেন, চোখ দিয়ে দেখতে তো
এই আমার সামনে এখন কাইটা দিছে,
ও বাবা, এর মধ্যে বাহ, কি নাম বাবা তোমার?
ইফাত।
তুমি নিয়ে খুশি তো?
হ্যাঁ খুশি, ভালো আছে মাংস।
বাহ, সত্যি
তারা বেশি লাভ
যা দেখাইছে তাই দিছে।
তাই দিছে।
করতেছে, বেশি লাভবান হইতেছে।
বাজারে আর খারাপ দেয়, বাজারে আলগাই দিয়ে দেয়।
তাই এই যে এখানে যে ঝুলানো আছে এখান থেকে নিয়েছেন আপনি?
না না, আমি এখান থেকে নেই।
বাহ বাহ বাহ, ভালো লাগলো যে এখানকার ক্রেতারা যারা আসছে তারা তো ভালো বলছে, আমরা জানি না, দুই একজন আপনারা কমেন্টস করেন যে আসলে গোশতের মধ্যে এটা সেটা মিক্স করে। ভাই সেটা তো আসলে সবাই করে, তারপরেও যেহেতু ঝুলানো আছে আপনারা দেখে শুনে কিন্তু একটু নিয়ে নেবেন। এই যে ৬২৯ টাকার মাংস দেখছেন আপনারা নিচ্ছেন, কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
না ভালো, হ্যাঁ গোস্ত ভালো।
হ্যাঁ না, অনেকেই বলে যে ক্যামেরার সামনে হয়তো বা ভালো বলে কিন্তু বাস্তবে না। আপনি সরাসরি কি দেখছেন?
সরাসরি আমি যেটা দেখছি যে আমি এখানে ওনার গোস্ত দেখছি এবং এখান থেকে আমি বলছি ওরা আমাকে এইভাবেই ওনারা দিচ্ছে, এইভাবেই দিচ্ছে।
দিচ্ছে বাজারের অন্য 10টা দোকান থেকে যে ধরনের মাংস বিক্রি করে একই মাংস, কিন্তু দামের বেলায় যে ৬২৯
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই দিচ্ছে, ওইভাবেই দিচ্ছে। যা দামের বেলা 629, অন্য জায়গায় একটু বেশি, আর এই জন্যই ওনার এখানে আসা।
বেশি। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
আমি আসছি কেরানীগঞ্জ থেকে।
বাহ বাহ, জি ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তোমরা মাংস নাও ওখান থেকে, কেমন লাগে তোমাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো মাংস নেই, অনেক ভালোভাবে বিক্রি করে, কম দামে রাখে, অনেক ভালো কোয়ালিটির মিট হয়।
বাহ, ধন্যবাদ। এই যে ৬২৯ টাকার গরুর মাংস, ঝুলানো মাংস, কেমন মনে হচ্ছে আপনাদের?
আমাদের কাছে তো ভালোই মনে হইতেছে, দেখতেও তো ফ্রেশই দেখা যাইতেছে।
আচ্ছা, না চোখে যেটা দেখবেন সেটাই,
হ্যাঁ হ্যাঁ, না এটা তো যা দেখতেছি। আর এমনিতেও আগে থেকে এই ইয়ের আগে থেকেও ওনার করোনার পর থেকে ওনাদের 650 টাকা করে বিক্রি করে। আমি নেই এদিক থেকেই, ওদিকে 700 থাকলে এদিকে 650 থাকে, 50 টাকা কম, সবসময় কম থাকে।
মানে বাজার থেকে ৫০-১০০ টাকা। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। এ পাশে দেখেন আরো সুন্দর সুন্দর মাংস কিন্তু রেখেছে, অনেক ক্রেতারা আসছে এবং তারা দেখে শুনে নিয়ে নিচ্ছে। আমরা কিন্তু সরাসরি দেখতেই পাচ্ছি এ পাশে কালো লাল আপনারা দেখতে পেয়েছেন। নয়ন ভাই একটু বলবেন, এই যে আপনার দোকানের সামনে গরুগুলো বাঁধা আছে, এভাবে কি মানুষ কি দেখে শুনে নিতে পারবে যে হ্যাঁ এই গরুর গোশতই দিচ্ছে?
জি,
আপনি আমার এখানে ৬০ কেজিতে নিয়ে আপনি ১০ মন পর্যন্ত আপনি গরু পাবেন।
আচ্ছা,
যে যেভাবে অর্ডার দেয় আমি ওভাবে দিতে পারি। আমার ছোটো গরু কাটে, বড় গরু কাটি, মানে আমার বেশিরভাগই ছোটো গরু কাটা হয়, বড় গরু অনেক কম কাটা হয়।
মানে ছোট বেশি কি ছোট গরু? ছোট গরু কম কাটা হয়। আচ্ছা, গরুর পাশাপাশি আমরা একটু ওদিকে আবারও একটু যেতেই চাই, যে এখানে দেখতে পাচ্ছি যে বেশ বড় সড়ো খাসি।
যে আমরা খাসি জবা করি, আপনি খাসি হলো আপনার ১,০০০ টাকা কেজি, পাটির মাংস হলো ৯০০ টাকা কেজি, আর বকরি হলো ৮০০ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, না আবার একটু বলেন, খাসি হচ্ছে 1000, আর আরেকটা কি বললেন?
হ্যাঁ জি,
আচ্ছা,
পাটির মাংস হলো ৯০০ টাকা কেজি, আর বকরি ৮০০ টাকা কেজি।
পাঠি 900, বকরি 800। বাহ দর্শক, এই খাসি, বাহ পুরা খাসি না, এটা আনুমানিক ওজন কত হতে পারে এক পার্ট?
এই ধরুন না ৯ কেজি।
9 কেজি। তো টোটাল খাসিটা মনে হয় তাহলে 20-22 কেজির ওজনের খাসি, তাহলে তো মোটামুটি বড় খাসি জবাই করেছেন।
জি জি।
সব ছোটো খাসি জবা করি, বড় খাসি জবা করি। বড় খাসি বিয়ে বাড়িতে তো বড় খাসি চলে না, ছোটো খাসি চলে, ৯ কেজি ১০ কেজি চলে।
আচ্ছা, ছোট খাসি চলে। তাহলে খাসি হচ্ছে আপনার 1000, আর পাঠি বলছেন 900।
জি জি, যেটা বিয়ান দেয় না ওটাকে পাটি বলে, ওটা ৯০০ টাকা কেজি, আর বকরি ৮০০ টাকা কেজি।
আর আচ্ছা আচ্ছা 800। একটু সামনে আসেন, তাহলে আপনার এখান থেকে খাসির মাংস নিতে পারবে। খাসি মাংস কি প্রতিদিন নাকি ফোনে অর্ডার করে?
প্রতিদিন প্রতিদিন জবা হয়, জবা হয়।
প্রতিদিনই জবাই হয়। বাহ, তো মাংস তো দেখেছি, এর পাশাপাশি একটু এই যে পায়া আছে, এই যে পায়াগুলো দেখছি, এগুলো তো আলাদাই বিক্রি করেন আপনি।
জি,
এগুলো এই চারটা পায়া কেমন দামে বেচা কেনা করেন?
১,০০০ টাকা হালি,
1000 টাকা। হ্যাঁ,
১,০০০ টাকা হালি।
1000 টাকা হালি? কি বলে এই ছোটটা একটু
এ পাও। আবার একটু বড় হলে ১২০০ ১৫০০।
1000 হলে তো দাম তো আমার কাছে কমই মনে হচ্ছে ভাই, সত্যি। আমার সাধারণ যতটুকু দেখেছি, কারণ 1000 টাকা দিয়ে আর আজকাল পায়া হয় না, যত ছোটই হোক, কিন্তু এটা একবারে ছোট না, মাঝারি সাইজের। এটা কি কেটে বিক্রি করেন ওজন হিসাবে?
না, আমরা ওজন হিসাবে বিক্রি করি না, আমরা হালি হিসাবে বিক্রি করি। যে কাস্টম পিস যাবে না, হালি হালি চারটা নিতে আমাদের।
পিস হিসাবে? হালি হালি। বাহ, 1000 টাকায় সুন্দর চারটা পায়া কিন্তু পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। আর কি আছে? খাসির মাথা আছে। বা এটা তো বড় মাথা। এগুলো কেমন দামে বেচাকেনা করেন ভাই?
যেমন এই মাথা আপনি ২৫০-৩০০ টাকা পিস,
250-300 টাকা পিস। তাই
সব টাইম অল টাইম নিতে পারবেন, সারা যখন মন চায় তখন নিতে পারবেন। ৩০০ টাকা,
300 টাকা। ছোট হলে মনে হয় আর একটু কম কম দাম বেশি।
দাম কম, একটু বড় হলে দাম বেশি।
হ্যাঁ
দেন শিখে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা। আর আবার এটা কি একটু দেখি।
এই বট ফ্রেশ সাফা করা বট, গরু বট সাফা করা আপনার ৩০০ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, বট একটু উঁচু করে দেখান আমাদের। বট 300 টাকা, 300।
পরিষ্কার করা বট ৩০০ টাকা, আর পরিষ্কার ছাড়া বট ২৫০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম, রাখেন। আর এদিকে একটু কলিজা ব্যবসায় এটা কিভাবে কি করছেন?
ফ্যাপড়া ৪০০ টাকা কেজি, কলিজা ৫০০ টাকা কেজি।
আর কলিজা, কলিজা ফ্যাপসা 500 টাকা কেজি, মাংসের সরি
না না, ফ্যাপড়া ৪০০ টাকা কেজি, আর কলিজা ৫০০ টাকা কেজি।
কলিজা 500।
হ্যাঁ, গাল চাপ্পা আপনার গাল চাপ্পা ৪০০ টাকা কেজি, জিবলা ৪০০ টাকা কেজি।
বাহ, আচ্ছা, যে কেউ বিভিন্ন ধরনের অংশগুলো নিতে পারবে।
আপনি নিতে পারবেন, বাক করেন।
আচ্ছা, এখন একটু একটু পেছনের কথা জানতে চাই। এই যে ৬২৯ টাকা করে আপনি শুরু করলেন, এর আগেও আপনি এর চাইতেও কম বিক্রি করেছেন। মার্কেটে আসলে কোথা থেকে গরু সংগ্রহ করছেন যে আপনারা এই দামে দিতে পারছেন, অন্যরা দিতে পারছে না?
আমরা দিতে পারছি, আমাদের সেল বেশি, অন্যদের সেল কম, অন্য জন্য দিতে পারছি না।
আচ্ছা,
আমাদের সেলটা তো অনেক বেশি, সে সেলটা বিক্রি আমাদের। আমরা যেমন 10টা 12টা গরু গাড়ি, ওনারা অর্ধেক গরু বিক্রি করতে পারে না। তো ওনাদের স্টাফ খরচ আছে, গাড়ি ভাড়া আছে, দোকান ভাড়া আছে, লাইট খরচ আছে, অনেক অনেক খরচ আছে একটা মাংস দোকানে।
একটা দুইটা গরু যারা জবাই করে তাদের পক্ষে কঠিন
বেশ কঠিন, ওনারা পারবে না।
কঠিন। আপনার এখানে পাইকারি বেশি যাচ্ছে না খুচরা বেশি যাচ্ছে এখন?
আমাদের খুচরে বেশি যাচ্ছে, খুচরে কাস্টমার অনেক, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুচরা। এটা তো বাজার না, ভেতরে, তারপরে এত কাস্টমার আসে না?
জি, অনেক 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 অনেক। হ্যাঁ, এখন তো তারপরে এখন তো বাজার অবস্থা অনেক খারাপ, সব কিছু বেচা কিনে অনেক খারাপ। তারপরেও তো আল্লাহ যদি ভালো করে কপাল খারাপ হয়।
হ্যাঁ, আপনি কি ঢাকায় থেকে গরু সংগ্রহ করেন না ঢাকার বাইরে থেকে?
ঢাকাতেও করি, ঢাকা বাইরেতে করি, সব জায়গাতে, প্রতি সব জায়গাতেই করি, প্রতিদিন গরু নিয়ে আসি।
প্রতিদিন গরু নিয়ে আসেন? আচ্ছা, এখন আরেকটা বিষয়, এই যে
আমাদের প্রতিদিন গরু প্রতিদিন হিসেব আছে।
আচ্ছা, এই যে গরুর যে চামড়াটা বিক্রি করছেন, গড়ে মোটামুটি কত করে পড়ে এক একটা চামড়া দাম?
এখন তো চামড়া দাম আগের থেকে বাড়ছে, আগে চামড়া দাম কম ছিল, এখন একটু ওই বর্তমানে একটু বাড়ছে চামড়া দাম, মনে আপনার 800 1000 টাকা কেজি হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি 800 1000 হয়।
হ্যাঁ, চামড়া 300-400 টাকা ছিল।
আচ্ছা, আরো তো এর আগে আরো কম ছিল।
আমরাই আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে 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 চামড়া দাম একটু বাড়ছে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে গরুর মাংস 500 বা 550 টাকায় আসতে হলে কি করা দরকার?
আমরা তো চাই গরু দামটা 500 টাকা কেজি হইলে আমরা বেশি মজা পাবো, কাস্টমার কিনা শান্তি পাবে, ক্রেতা ক্রেতা কিনতে পারলে তো আমরা ব্যস্ত, আমাদের বেচা কিনে হলে তো আমাদের ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বসে থাকি মাংস হলে আমাদের তো ভালো লাগবে না, এটা মাংস বিক্রি হলেই ভালো লাগে, মাংস বিক্রি না হলে কিন্তু ভালো লাগে না।
আচ্ছা, এই 629 টাকা আপনি কতদিন রাখতে পারবেন বলে মনে করছেন?
আমি পারলে দাম আরও কমাবো, যদি পারি আরও কমাবো, দোয়া করবেন আমার জন্য।
আরো কমাবেন? সাবাস সাবাস সাবাস, খুশি হলাম নয়ন ভাই, খুব ভালো লাগলো।
শুধু আমাদের এখন উদ্ধার একটাই, আপনারা খাওয়ার গরু খাওয়া দামটা যদি কমে যায় তো অবশ্যই গরু দাম আরো দাম কিন্তু কমবো,
হ্যাঁ, গরুর খানা খাদ্যের দাম কমাইলে নিশ্চয় গরুর দাম কমবে, মাংসের দাম কমবে।
অবশ্যই কমবো। চামড়া দামটা একটু বাড়লে আপনার মাংসের দাম আরও কমবে।
আচ্ছা, বাহ,
আপনাকে চামড়া যদি 2000 3000 টাকা আগে বিক্রি করছি, এখন পাচ্ছি না, এখন 500-700 টাকা 800 টাকা যে বিক্রি হতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো গরু চামড়া দাম যদি 2000 3000 টাকা হচ্ছে, আপনি মাংস কেজিতে 50 টাকা কেজিতে মাংসের দাম কমে গেছে।
হ্যাঁ, বাহ,
তো মাংস ব্যবসায়ী ভাইরা কিন্তু এভাবেই মাংস 50 টাকা কেজিতে কমায় দেবে আপনার মাংস।
দিবে সবাই পাবে।
তারপর আবার হইলো আপনি যদি খাদ্য দামটা যেভাবে বেড়ে গেছে, আমরা যে ভাত চাল খাই 60-70 টাকা কেজি, এখন গরু খাদ্য দামও 70 টাকা 80 টাকা কেজি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তো কীভাবে গরু দামটা কমবে? খাদ্য দাম কমাইতে হবে, খাদ্য দাম কমাইলে খিরিস্তিরা কম দাম গরু বেচতে পারবে।
বাহ বাহ, ঠিক আছে নয়ন ভাই, খুব ভালো কথা বলেছেন। ইনশাল্লাহ আপনাদের এখানে আবারও আসবো, আপনি আরও কমানোর চিন্তা করছেন, ইনশাল্লাহ কমালে বা অবশ্যই কোনো অফার থাকলে অবশ্যই সাধারণ মানুষকে জানানোর চেষ্টা করব, বাড়ালে বাড়বে।
ওই তো কমাইলেও বলবো, তো বাড়াইলেও বলবো, সবাই দেখবে।
জি জি, ভালো থাকবেন। সত্যি দর্শক, আজকে আমরা এই পুরান ঢাকায় ছিলাম নয়ন ভাইয়ের মাংসের দোকানে। আপনারা এখান থেকে খুচরা এবং পাইকারি মাংস নিতেই পারবেন 629 টাকা। নিঃসন্দেহে এটি কিন্তু একটা চমক বলাই যায়, কারণ এই ঝুলানো মাংস, কলিজা, ফ্যাপসা, পায়া ছাড়া একেবারে ফ্রেশ মাংস কিন্তু আপনারা দেখে শুনে এসে নিতে পারবেন। বন্ধুরা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।